এই যে tata electronics factory আউটসাইড, এখানে আমরা এসেছিলাম, কোম্পানি থেকে পাঠিয়েছিল আমাদের একটা অন্য একটা সাইডে, সেই জায়গাতে হালকা প্রবলেম হয়েছিল, তাই আমাদেরকে ডেকেছিল। তো দোস্ত যাওয়ার সময় ভিডিওটা করছি, কেউ বকবে বলে ভয় লাগছে, কিছু বলবে বলে। এরিয়াগুলো দেখেছো দোস্ত? এই যে আমাদের একটা প্লান্ট, এই যে এরিয়া, এই যে বিল্ডিং তৈরি হবে সব এরিয়া। এই যে tata electronics প্রোডাকশন ফ্যাক্টরি, বড় এরিয়া, এটা মেন গেট। তো আমরা বেরিয়ে চলে আসলাম, কেউ কিছু বলবে কি তা জানে না, আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা চলে এসেছি বাস। এই বাইরে বের ভিডিও যতই যা করি কেউ কিছু বলতে পারবে না। Thank you দোস্ত। হি হা।